এইবার Rayhan Rafi একটু সতর্ক হয়েছে, এই জন্য তাকে অনেক ধন্যবাদ। গত দুই তিন দিনে তান্ডব সিনেমার শুটিং যেইভাবে ভাইরাল হইতাছে, যেইভাবে ফুটেজগুলা লিক হইতাছে, এতে করে কিন্তু যারা বাস্তবে এইসব শুটিং ভিডিও দেখবে তারা কিন্তু সিনেমা হলে যাবে না, বা গেলেও দেখে মজা পাবে না, কারণ তাদের চোখের সামনে এসব বানানো হচ্ছে। যখন এই সিনগুলা দেখবে সিনেমা হলে, তখন এই সবাই হাসাহাসি করব যে কিভাবে শুটিংটা করা হয়েছিল, এটা আমরা নিজ চোখে দেখছি। মানুষের মধ্যে একটা মজা থাকে না যদি শুটিং দেখে ফেলে, কারণ সবাই জানে সিনেমা একটা ভুয়া জিনিস, একটা অভিনয়, কোনো কিছু সত্যি না। তার মধ্যে যদি আবার এগুলা কিভাবে বানায় সেইটা দেখে ফেলে, তাহলে কিন্তু মজা আর অনেকটা হারিয়ে যায়। গত দুই তিন দিনে তান্ডব সিনেমার অনেক ফুটেজ ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। বর্তমানে রাজশাহীতে সিনেমার শুটিং চলতেছে, সেইখানে শাকিব খানকে দেখার জন্যে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ভিড় করতেছে। এর মধ্যেও শুটিং চলতেছে। শুটিং তো ভাইরাল হবেই, যেগুলা আউটডোরে করতেছে সেগুলা ভাইরাল হইতাছে, সেগুলা শুটিং মানুষ দূর থেকে ভিডিও করতেছে। কিন্তু আজকে কিন্তু কোনো ফুটেজ ভাইরাল হয় নাই। Rayhan Rafi অথবা তান্ডব টিম আজকে পুরাদমে সতর্ক। আজকে অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে, যাকে ভিডিও করতে দেখছে তার মোবাইলেই নিয়ে যাওয়া হয়েছে, যে মোবাইল বাড়ি করছে তার মোবাইলেই নিয়ে গেছে। আজকে কেউ ভিডিও করতে পারে নাই। অনেক মানুষের মোবাইল আজকে পুলিশে নিয়ে গেছে, কারণ তারা ভিডিও করার জন্য মোবাইল বের করছিল। যার হাতে মোবাইল দেখছে ভিডিও করতেছে তার মোবাইলে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। গত দুই তিন দিন আগে যদি এমন নিয়ম করতো তাহলে এই ফুটেজগুলা ভাইরাল হতো না। যাই হোক, এখন যেহেতু ভাইরাল হয়ে গেছে, এখন আর কিছু করার নাই। বেশি একটা ভাইরাল হয় নাই, মাত্র তিন চারটা ফুটেজ ভাইরাল হয়েছে। সমস্যা নাই, এখনো অনেক কিছু বাকি আছে সিনেমার। সামনে থেকে যেন আর কোনো কিছু ভাইরাল না হয় সেই দিকে অবশ্যই সতর্ক থাকতে হবে, সেই দিকে নজর রাখতে হবে। কারণ সিনেমার ফুটেজ ভাইরাল হওয়া মানে সিনেমাটা পাইরেসি হওয়া, পাইরেসি হওয়ার মতোই যদি সিনেমার শুটিং ভিডিও ভাইরাল হয়, লক্ষ লক্ষ মানুষ দেখতাছে। ফেসবুকের মধ্যে ঢুকলেই দেখি বর্তমানে তান্ডব সিনেমার শুটিং ভিডিও, শর্টস, রিলস, মানুষ দুমায়া ছাড়তাছে তান্ডব সিনেমার শুটিং ভিডিও।
সাবিলা নূর এবং শাকিব খানের যে রোমান্টিক দৃশ্যগুলো আছে সেইগুলাই মূলত ভাইরাল হইতাছে। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। Rayhan Rafi এবং তান্ডব টিমকে অনেক অনেক ধন্যবাদ আজকে এত সতর্কতার সাথে কাজ করার জন্যে। আজকে কোনো প্রকার ফুটেজ ভাইরাল হয় নাই। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা যারা শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং দেখতেছেন নিজ চোখে, প্লিজ আপনারা কেউ ভিডিও করবেন না, আপনারা শুধু দেখুন, বাস এটাই। কেউ ভিডিও করে নিয়ে এসে ফেসবুকে আপলোড করবেন না। আপনারা শাকিব খানকে দেখতে গেছেন, বাস শাকিব খানকে দেখেন, সুযোগ হলে শুটিং দেখেন, কিন্তু ভিডিও করবেন না প্লিজ। ভিডিওটা সবাই শেয়ার করে দিন। ধন্যবাদ।